খিচুড়ির সাথে বেগুন সুন্দরী নয় কিন্তু, এটা মাথায় রাখবেন বারবার ধরে। হ্যাঁ, আমার এখানে দুটো রুটি দিয়ে খেলে পনিরের ওই ধরো মটর পনির, মিক্সড পনির, পালংকন পনির দুটো রুটি দিয়ে খেলে ওটা সাঁইত্রিশ টাকা দাম আছে।
সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ, আর পালং পনির বা ফুলকপি কষাতে খেলে দুটো তন্দুরি দিয়ে সেটা পঁয়তাল্লিশ টাকা দাম আছে। হ্যাঁ, তার একটা কারণও আছে, আমি সবসময় একটু কারণটাই বেশি মানুষদেরকে বলার চেষ্টা করি।
কি আছে কারণটা?
নিশ্চয় এই যেমন এই পালংটা তুমি দেখবে বাজারে পালং, তার মধ্যে একটু কম দেওয়া আছে।
কর্ন।
হ্যাঁ, কম দেওয়া আছে, ওতে একটুখানি ক্রিম দেওয়া থাকে, অন্যান্যগুলো তো ক্রিম দেওয়া থাকে।
দাম একটু বেশি নেবো, কিন্তু জিনিস মনে রাখার মতন খাওয়াবো।
অবশ্যই অবশ্যই, সে তো জেনেরা খাচ্ছেন ওনারাই বলতে পারবেন যে আমি অন ক্যামেরার সামনে বলছি না বোথ সাইডে বলছি, সে ওনারাই বলতে পারবেন। এটা হচ্ছে সাঁইত্রিশ টাকা প্লেট, মানে এতটা সবজি। আর এখন বাজারে ধনে পাতা হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা কিলো ধনে পাতা।
একদম।
সারা বছরই ধনে পাতার চাটনিটা থাকবেই থাকবে।
তো এটাই তোমার এই সাঁইত্রিশ টাকার প্লেটটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা তন্দুরি রুটি দাদা নাও, এটা সাঁইত্রিশ টাকার প্লেট।
এটাই
আমি চাই যে সাঁইত্রিশ টাকার খাবারটা পনির মিক্সড, আলু সিক্সটি ফাইভ, তারপরে তোমার চানা পনির, আর তড়কা, ডাল মাখানি, আলুর দম, মটর পনির, মিক্সড পনির, চানা পনির, এগুলো সাঁইত্রিশ টাকা করে তো আমি নিই। তা আমি চাই যারা মানুষরা অনেকে যারা এই দোকানে এসে খান না, আমি একবার বলতে চাই যে আমরা তো অনেক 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 টাকা এদিক ওদিক খরচা করি, বেশি নয়, সাঁইত্রিশ টাকা দাম, দুটো তন্দুরি আর একটা সবজি সাঁইত্রিশ টাকা। একবার সময় নষ্ট করেই হোক এসে যদি একবার খাওয়া যেতে পারে, একবার ট্রাই করা যাক না। আমি বলছি না যে প্রত্যেক দিন আসার জন্য, আমি বলছি না সব সময় আসার জন্য, একবার ট্রাই করা যাক।
তো আপনার কাছে আজকে আমরা কি কি পেতে পারি?
আজকে আমার কাছে প্রচুর আইটেম আছে, যেমন আমি আপনি দেখাই, যেমন এটা হচ্ছে আপনার মিক্সড ভেজিটেবিল বা নবরত্ন কারি, মিক্সড ভেজিটেবিল বা নবরত্ন কারি এটা। এটা হচ্ছে চানা পনির, এটা হচ্ছে চানা পনির, এটা হচ্ছে ডাল মাখানি এটা, আর এটা হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এটা এটা হচ্ছে আলু সিক্সটি ফাইভ, এটা আলু সিক্সটি ফাইভ, এটা হচ্ছে পিস পনির, এটা
পিস পনির,
হ্যাঁ পিস পনির।
পনিরের আইটেম বেশি আছে নাকি?
হ্যাঁ, পনিরের আইটেমটা আমার সবসময় বেশি থাকে। এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে পালংকন পনির, এটা এটা পালং পনির নয় কিন্তু, পালংকন পনির, এটা পালংকন পনির।
পালং আর কর্ন আছে, তাই তো?
হ্যাঁ, আর দেখো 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 থাকো স্পেশাল দেখো, যে সবাই যদি বলে যে আমার এটাই ভালো লাগছে, তো ওনার কাছে ওটাই স্পেশাল, আমার কাছে ওটাই স্পেশাল।
তোমার এখানে স্পেশাল আইটেম কি আছে?
বাট পার্টিকুলার যে একটাই যে আমার কাছে স্পেশাল সেটা নয়। কাস্টমার যদি বলে অরুণ আমি বেগুন সুন্দরীটাই ভালো খেলাম, তাহলে এটাই আমার কাছে স্পেশাল।
বেগুন সুন্দরী, এটা আবার কি?
হ্যাঁ, বেগুন সুন্দরী মানে আমরা তো বেগুন ভাজা খাই, তা এটা বেগুন ভাজাই, বেগুন ভাজার সাথে না একটু আলাদা রকমের, আমারই ওই বললাম না যে নুন ঝাল মিষ্টিটা যদি ঠিক থাকে তার খাবারের গুণমানটা কিন্তু বাড়তে পারে।
আচ্ছা,
কোথায় সেটা?
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে বেগুন সুন্দরী, হ্যাঁ এটা বেগুন সুন্দরী,
আচ্ছা, এটা হচ্ছে বেগুন সুন্দরী।
সুন্দরী।
বাহ
আর এটা হচ্ছে পনির ভর্তা।
দাদা একটা তুলে একটু দেখাবেন বেগুন সুন্দরী?
এটা হ্যাঁ তুলে দেখানোর দরকার নেই তো, এই তো এইরকম সাইজের বেগুন আছে, এই হচ্ছে বেগুন সুন্দরী।
বাহ,
মানে এটাকে তুমি একটু পাহাড়ি করো বলে সুন্দরী নাম দিয়েছো।
না, এর মধ্যে না আমার মানে এই যে মশলার ডিবে যে মশলাগুলো হয় সেই মশলাগুলোই দেওয়া থাকে। বেগুন ভাজা তো সবাই বেগুন, হ্যাঁ এটা আমারই তৈরি, এগুলো এগুলো আমার এই কিছু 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 জিনিস আছে যেগুলো আমার দ্বারা, ওই যে আমরা বেগুন ভাজা গিয়ে বলি, যেমন দাদা বললো বেগুন ভাজা, আমার কাছে এটা বেগুন ভাজা না, আমার কাছে এটা বেগুন সুন্দরী।
মানে এইটা এটা আপনারই প্রসেস। আরে না, আমি বলছি সুন্দরী নামটা কেন?
একটা এই যেমন একটু আগে আপনারা দেখলেন না যে মাকে কিন্তু সাজানো ছিল না, উনি তারামাই, উনি তারামাই, কিন্তু এই যখন এটা বেগুন ভাজা, এটা বেগুন ভাজাই, কিন্তু তাকে যখন আবার ডেকোরেশন করা হয় তখন আমার নাম দেওয়া হয়েছে বেগুন সুন্দরী।
একদম
আমার আগের মা আর এখনের মায়ের মধ্যে কি পার্থক্য নেই? মানে এই যে আধ ঘন্টার আগের মা আর এখনের মার মধ্যে পার্থক্য, ঠিক ওটাই তেমনি
সাজানো হয়েছে মাকে।
আচ্ছা, মাকে যেমন সাজানো হয়েছে বেগুনকেও সাজানো হয়েছে।
আচ্ছা, এটা করে সাজানো হয়েছে।
বেগুনের নাম হয়ে দেওয়া হয়েছে বেগুন সুন্দরী,
এর জন্যই সুন্দরী নামটা, তাই?
সেই জন্য বেগুন সুন্দরী। এটা হচ্ছে পনির ভর্তা, এটা হ্যাঁ, এটা হচ্ছে খাবার দেন একটুখানি।
পনির ভর্তা,
এটা হচ্ছে পনির বাটার মশলা, হ্যাঁ পনির বাটার মশলা।
পনির বাটার মশলা,
এটা হচ্ছে ফুলকপি গন্ধরাজ,
ফুলকপি গন্ধরাজ,
ফুলকপি।
হ্যাঁ এটা হচ্ছে ফুলকপি গন্ধরাজ,
ফুলকপি গন্ধরাজ।
এই ফুলকপিটা নাকি সবসময় পাওয়া যায় তোমার এখানে?
হ্যাঁ ফুলকপি সারা বছর। আমি সিজনে খুব কম খাওয়াই, অফ সিজনে বেশি খাওয়াই।
আচ্ছা,
এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, এটা
গোবিন্দভোগ চালের খিচুড়ি। এটা তো মেকিং এ ব্যাপকভাবে দেখছি
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ এটা হচ্ছে গোবিন্দভোগ, এটা হচ্ছে ধর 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 এদিকে ধর, আমি খাবারটা দিই।
এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি।
দেখো, দেখতে পেয়েছো তো এটা?
দাদা তোমরা কি খাবে বলবে দাদা বলো? খিচুড়ি একা একা খিচুড়ি দাও তো, ওখানে একটা সামনে একটা খিচুড়ি খাওয়া দাও তো।
এটা তোমার টোটালি কি ভেজ আইটেম?
এটা পুরোটাই ভেজ, বা দু একটা তিন দু তিনটে আইটেম হয়তো একটু পেঁয়াজ দিয়ে তৈরি আছে, আর নাহলে প্রত্যেকটা আইটেম যেমন খিচুড়ি আদার টুকরো অবধি নেই।
আচ্ছা,
আমরা বাড়িতে তো আদার ছোঁয়া দিয়ে খিচুড়ি করি, আদা দিয়েই করা হয় বেসিক্যালি খিচুড়িটা। আমার এখানে আদার ছোঁয়াটা অবধি নেই। দাও দুটো রুটি খেয়েছো তুমি? তন্দুরি আর কি দেবো দাদা বলো? পালং পনির দেবো। হ্যাঁ না, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এক লাখ টাকা, ঠিক আছে? বুঝতে পারলাম না দিদি।
খিচুড়ির সাথে শুধু কি বেগুন সুন্দরী না আলাদা?
খিচুড়ির সাথে বেগুন সুন্দরী নয়, খিচুড়ির সাথে বেগুন সুন্দরী নয় কিন্তু, এটা মাথায় রাখবেন বারবার ধরে।
আচ্ছা,
হ্যাঁ আপনারা প্রশ্ন করছেন খিচুড়ির সাথে নয়, খিচুড়ি পঞ্চাশ টাকা দাম, খিচুড়ির সাথে একটা ভাজা দেওয়া হয়, পোস্ত দিয়ে ভাজা, আর হচ্ছে চিপস দেওয়া হয়, একটা ফুলকপি দিয়ে, বিনস দিয়ে, মটরশুঁটি দিয়ে, এটা আমার সারা বছরের জন্য পোস্ত দিয়ে ভাজা করা থাকে, সেই ভাজাটা দেওয়া হয়, আর একটা চিপস করা থাকে সেটা। আমি ওই বেগুন টেগুনি বেগুনি ফেগুনিগুলো করি না, আলু মাখা সবজি এগুলো করি না। আর বেগুন বেগুন সুন্দরীটা কুড়ি টাকা দাম, ওটা যে নিতে চাইবে।
বেগুন সুন্দরী যে নিতে চাইবে, যে নিতে চাইবে, তাই তো?
আচ্ছা অরুণদা, আপনার হোটেল কতদিন হলো মোটামুটি?
বলো। আমার বাইশ বছর রানিং, হ্যাঁ বাইশ বছর রানিং
বাইশ বছর। প্রথম দিকে কি এই সব আইটেমই পাওয়া যেত?
একদম। সব না, প্রথম থেকে মানে তখন কিছু কিছু আইটেম পাওয়া যেত, পাওয়া যেত পাওয়া যেত না, ফুলকপিটা তো প্রথম থেকেই পাওয়া যেত।
আচ্ছা,
ফুলকপির আইটেম সবই এই আমার দোকানে মোটামুটি পাওয়াই যায়।
আর এই মায়ের পুজো দিয়ে দোকানে বসা এটা প্রথম থেকে চলছে।
এটা প্রথম থেকে, এটা প্রথম থেকে, এটা প্রথম থেকে।
আপনার বেশভূষাটাও বেশ ভালো লাগলো, পোশাকটা।
সেটা ওনার ইচ্ছে, উনি বলেন বলে তাই আমি পড়ি, এটা তো আর আমার মনের ইচ্ছে না, ওনার ইচ্ছে তাই। হ্যালো জয় মা তারা। এটা অ্যাড্রেসটা হচ্ছে, লোকেশনটা আপনার ওই ধর্মতলা বা এসপ্ল্যানেডে কেশিদাসের মিষ্টির দোকান এলেই যাকে জিজ্ঞেস করলেই হবে। কেশিদাসের মিষ্টির দোকানটা মোড়ের মাথায় আছে, টুয়ার্ডস রাজভবনের দিকে এলেই ওখানে একটা প্রথম গলি পড়ে, একটা জুস গলি পড়ে, জুসের দোকান আছে। তার থেকে দুশো মিটার বা তিনশো মিটার দূরে এগিয়ে এলেই রাজভবন দিকে যাতায়াত যে রাস্তাটা আছে, পিয়ারলেসের হেড অফিস আছে, তার ঠিক আগের যে বা পাশের যে গলিটা, ওটাই জেমসিকি সরণি বা ডেকার্স লেন, ঠিক আছে?
আর দাদা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আমি সকাল সাড়ে সাতটায় এলে আমি দুটো হাতে করা রুটি দিয়ে সবজি দিয়ে খাওয়াতে পারি। সাড়ে সাতটার সময় এলেও হ্যাঁ, আমি রান্না তো করি ছটা সাড়ে ছটা থেকে, তা সাতটা সাড়ে সাতটার সময় এলে আমি হাতে করা রুটি দু একটা সবজি খাওয়াতে পারি। আর তারপরে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট। ওই খাওয়া ঠিক আছে তো তোমার? খাওয়া ঠিক আছে তো?
চলবে কতক্ষণ?
তা জানি না দিদি, মোটামুটি চারটে সাড়ে চারটে অবধি দোকান খোলা রাখে। নটা রুটি আছে, ছ নয় চুয়ান্ন হাজার আছে, আর এদিকে পঞ্চাশ হাজার আছে, এক লাখ চার হাজার টাকা, এক লাখ টাকা দাও।